আলাইকুম, আমি কাউসার আহমেদ সুমন। সো আজকে আছি সিসি ক্যামেরা হাউসে। অনেকে আমাকে প্রশ্ন করেন আমি কোন ধরনের এই ডিভিআর ব্যবহার করব নাকি এনভিআর ব্যবহার করব, কোনটা ব্যবহার করব। সো আজকে আমি যে জিনিসটা আমি বলতে চাচ্ছি, আপনারা অনেকেই এনভিআর এবং ডিভিআর সম্বন্ধে ধারণা নেই। সাধারণত ডিভিআর দুই এনভিআর একটি, এনভিআর হলো নেটওয়ার্কিং ভিডিও রেকর্ডার আর ডিভিআর হলো ডিজিটাল ভিডিও রেকর্ডার। আর এনভিআর আমরা আরো আরো একটু প্রকাশ করে যদি বলি, আমরা ডিভিআর হলো মূলত অ্যানালগ ক্যামেরা, হ্যাঁ, অ্যানালগ ক্যামেরা এইচডি সিভিআই। আর যে আমার কাছে যে ক্যামেরাগুলো আছে, আপনাদের কাছে যেগুলো দেখছেন, এগুলো সব আইপি ক্যামেরা, এনভিআর এর মাধ্যমে সেট আপ করতে হয়। আর এনভিআর কি, আইপি ক্যামেরা কি? আইপি ক্যামেরা মূলত এনভিআর ছাড়াও চলবে। আর ডিভিআর যেগুলো অ্যানালগ যে ক্যামেরাগুলো, এগুলো সাধারণত এই মেশিন ছাড়া চলবে না, ঠিক আছে? সো আমার কাছে যে আইপি ক্যামেরাটা আছে হিকভিশন ব্র্যান্ডের, এখানে বেশ কিছু হিকভিশন ব্র্যান্ডের প্রজেক্ট আছে। এবং আর এদিক দিয়ে যদি আমি বলি, আমার কাছে বেস্ট বেস্ট কোয়ালিটির মাঝে একটি ব্র্যান্ড হলো জভিশন, যেটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড জভিশন। তো সেই জভিশন ব্র্যান্ড আমাদের কাছে আছে। আজকে আমি দুটো বিষয়ে কথা বলবো। আর হিকভিশনের সম্বন্ধে আমি প্রথমে বলতে চাইতেছি, আইপি ক্যামেরা আপনারা যারা ব্যবহার করবেন, প্রথমে এই হিকভিশনে কিন্তু এইচডি ক্যামেরা, আইপি ক্যামেরা দুটোই আছে। তাহলে আপনারা হিকভিশনও নিতে পারেন, আর চাইলে এই জভিশনও নিতে পারেন। স্কিপ করো।